তেরে হতে লোখে আপার বজ্রেরে তুর্চে গর্জে ছেকে আবার প্রলয়েরি আহ্বান ধনি লোকে বিশানে ঝঞ্ঝাও ঘন দেয়া শনিল রে ঈশানে নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে ত্রাসে কাপে তরণীর পাপি যত নিঃশ্বে তমসাবৃতা রাত্রি খেয়াপারে আসা নাই দুবিলরে যাত্রী দমকি দমকি দেয়াকে কাপে দামিনি হুঙ্কারে থরো থর জামিনি। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের মেট্টে ওগকার তরিধায় নির্ভীক চিত্তে অবহেলে জলধীর ভৈরব গর্জন প্রলয়ের দঙ্কার ওঙ্কার তর্জন

দাড়ি মুখে সারি গানে নত মঙ্গল দাত্রী গাও জোরে সারি ওপারে ওপারের যাত্রী বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার ওই হল পুণ্যের যাত্রী রাখে